সফলতা অনেক কঠিন, সহজে ধরা দিতে চায় না। আসসালামু আলাইকুম, Mahmuda life style-এ আপনাদেরকে স্বাগতম। সফলতা অর্জন করতে ধৈর্য এবং শক্তি দুটা জিনিসেরই প্রয়োজন। আর সফল হতে হলে প্রথমে নিজেকে অনেক বেশি মন প্রফুল্ল রাখতে হবে। আর আজকে আপনাদের সাথে আমি একটা সুন্দর সিস্টেম শেয়ার করতেছি, হয়তো আপনারা এর আগেও দেখেছেন। তো এখানে আমি গাছ থেকে কয়েকটা মেহেদি পাতা নিয়েছি, আর বাটাবাটি ঝামেলা ছাড়াই হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মেহেদি দিয়ে হাত রাঙাতে হয়। আপনারা দেখে বুঝতে পারতেছেন, প্রথমে হচ্ছে আমি হাতে মলম লাগিয়ে নিচ্ছি। এই লিকুইড মলমটা কম বেশি সবার বাসায় থাকে, তো আপনারা এই পদ্ধতিটা হচ্ছে ব্যবহার করে দেখবেন, তাহলে এটা ফল পাবেন। আমি এটা হাতে লাগিয়ে 1 ঘন্টার মতো রেখেছি। যখন দেখবেন মেহেদি পাতা শুকিয়ে আসবে, তখন এভাবে তুলে নেবেন। টকটকে লাল, 6 থেকে 7 দিন লাল থাকবে। আর ছাদে দেখতে পাচ্ছেন অনেকগুলা কচুর শাক, যদিও পরিমাণে অনেক কম, তবে এই কচুর শাক যখন ভাজি করেছি অনেক বেশি মজা লেগেছে। বাজার থেকে পরিমাণে বেশি আনলেও এটা যদি তুলনামূলক কম হয়ে থাকে, তবুও যেন কেন বেশি মজা লাগে। হয়তো বা সার নেই বিধায় অনেক বেশি টেস্ট লাগে। আর আমি ছাদে বসেই কেটে কুটে নিয়েছি। আর বাচ্চাদের জন্য কিছু স্পেশাল রান্না করেছি, বাচ্চারা তো আর শাক খেতে চায় না। আর দুপুরের রান্নাবান্না প্রায় শেষ, তাই শাকগুলা ছাদ থেকে কেটে নিয়ে এসেছি। আর আজকে একটু বাইরে যাব, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শেষ করে ফেলেছি। আর এদিকে হচ্ছে একটু জাফরান ছিটিয়ে দিচ্ছি। হালকা একটু জাফরান দিলে জাফরানের কালারটা যখন আসে তখন অনেক বেশি সুন্দর লাগে, আর খেতেও অনেক সুন্দর ফ্লেভার আসে। আপনাদের কাছে জাফরানের ফ্লেভারটা কেমন আসে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো এদিকে ছিল মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করেছি। আর এটা ছিল টক দই। টক দইটা দেখেই বুঝতে পারতেছেন থিকনেসটা অনেক বেশি সুন্দর ছিল, একেবারে শক্ত না, একেবারে নরমও না। তো এটা হচ্ছে হাতিয়া থেকে কিনে এনেছি এই টক দইটা, অনেক ইয়াম্মি ছিল। আর এইদিকে মাহিদুলকে হচ্ছে এই গাছটা কি গাছ কমেন্টস করে জানাবেন। এই গাছের পাতা দিয়ে অনেক সুন্দর শোপিস হয়, তাই মাহিদুলকে বললাম আমাকে কয়েকটা পাতা নিয়ে দেওয়ার জন্য। এই গাছটা বিল্ডিংয়ের সাইড দিয়ে হয়। তো এদিকে হচ্ছে আমি গাছের পাতাগুলাকে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। 10-15 দিন ভিজানো থাকলে ব্রাশের মাথা দিয়ে পাতাগুলাকে ডললে মশারির মতো একটা নেট নেট আবরণ আসে। তো তাই চিন্তা করলাম যখন বানাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর পাতার প্রসেসিংটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে ছাদ থেকে এসে একটু পেয়ারা মাখবো। আর এভাবে কারা কারা পেয়ারা মেখে খেতে পছন্দ করেন? ছোটবেলা তো কত পেয়ারা এভাবে যে মেখে খেয়েছি হিসাব নেই। আর ইদানিং আমার একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে আমার ইউটিউব ফেসবুকে ভিডিও করতে আমার আর ভালো লাগতেছে না।
হয়তো এই কাজটা ছেড়েই দিব, এটা জানি কেমন প্যারা মনে হচ্ছে আমার কাছে। তো আপনারা যারা এই কাজ করে থাকেন আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে এভাবে ভিডিও শেয়ার করে যদি আপনারা অভিমত প্রকাশ না করেন তাহলে কিভাবে ভালো লাগবে বলেন? 1-1.5 বছর কাজ করে এখনও ভালোবাসা অর্জন করতে পারি নাই, শুধু শুধু এক জায়গাতে এসে বক বক করতে কেমন জানি একটা বিরক্তিকর লাগতেছে। তাই আগের তুলনা ভিডিও দেওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। পেয়ারা মাখা খাওয়া শেষ করে চলে আসলাম জায়গাতে। তো শহরের তুলনায় গ্রামে অনেক বেশি ভালো লাগে, তাই চিন্তা করলাম ভবিষ্যতে গ্রামে চলে যাব। আর অনেক বেশি পাহাড় পছন্দ করি, পাহাড় পছন্দ করি বিধায় সেখানে জায়গাটা কিনে রেখেছি। তো এসে দেখি অনেকে হচ্ছে এখানে বাসা করতেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আমাদের এক পাড়া প্রতিবেশী হচ্ছে এই বিল্ডিংটা করতেছে, তো ওদের ছাদের উপরে উঠেই হচ্ছে আপনাদেরকে ভিউটা করে দেখাচ্ছি। জাস্ট অসাধারণ। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আমিও এই জায়গায় একটা বিল্ডিং করব। মনের মাধুরী মিশিয়ে হচ্ছে আল্লাহর সৃষ্টি দেখতে পাবো। ইট পাথরের শহরে আর ভালো লাগতেছে না, মাঝে মধ্যে মন চায় গ্রামে একটা বাড়ি করব, অনেক হাঁস মুরগি পালবো, গাছ থাকবে, ফুল গাছ ফল গাছের অভাব থাকবে না। গ্রামে আসলে অনেক শান্তিতে থাকা যায়, কোনো কোলাহল নেই, একেবারে নিরিবিলি। আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেটা শুধু গ্রামেই আসলে বোঝা যায়। চারদিকে শুধু সবুজের সমারোহ। কমেন্টস করে জানাবেন এই জায়গাতে বাড়ি করলে কেমন হবে। শহর থেকে এখানে আসতে আধা ঘন্টা সময় লাগে। এটা হচ্ছে সিটির 1 নাম্বার ওয়ার্ড, আমি এর আগেও মনে হয় বলেছি ভিডিওতে। এক সময় শহর আর ভালো লাগে না, যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনাকে অনেক বেশি গ্রামে টানবে। আর দেখুন আরেকটা পাড়া প্রতিবেশী হচ্ছে প্লটের মধ্যে, এটা ছিল পেয়ারা গাছ, পেয়ারা গাছের ফুল এসেছে। তো এগুলা দেখে আমার সত্যি সত্যি মন চায় এখানে হচ্ছে একটা বাড়ি করে আমি থেকে যাই। এখানে থাকলে আমার বাচ্চাদের স্কুল এবং আমার হাজব্যান্ডের অফিস অনেক বেশি দূরে হয়ে যাবে, তাই এখানে আসার সিদ্ধান্তটা এখনো ভালোভাবে নিতে পারতেছি না। হয়তো 10 বছর পরে এটার পরিবেশ এরকম থাকবে না, আরও সুন্দর হয়ে যাবে। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এই ফলটা কি খাওয়া যায় কমেন্টস করে জানাবেন। অনেকে বলে এই ফলটা নাকি খাওয়া যায়। তো আজ এই পর্যন্ত, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।